Assalamu Alaikum বন্ধুরা, আজ আমরা কিন্তু আসলে আমাদের বাড়ির পাশে এক বরই বাগান, এখানে আসলে বরই বাগানের যে মালিক চাষ করেছে সে মালিকের নাম হচ্ছে মিয়ারাজ। তো আমরা মিয়ারাজ ভাইকে কিন্তু আসলে আজকে পাইনি, এটা হচ্ছে অত্যন্ত দুঃখের বিষয়, কিন্তু তার ওয়াইফ আমাদেরকে কিন্তু আসলে সাপোর্ট দিয়েছে আসলে ভিডিওটা করার জন্য। সো আমরা আপনাদের দেখাবো আসলে মেরাজ ভাইয়ের এই প্রথম বছরেই দেখবেন যে আসলে কি পরিমাণে ফল ধরেছে। সো এখানে তিনি কিন্তু অনেক কিছু আশা করছে তার অর্থনৈতিক দিকের সাপোর্ট দিয়ে, আর তারপরে হচ্ছে আপনার আদার্স যে সাপোর্ট, সব দিক থেকে সাপোর্ট পাবে কিন্তু আসলে এই ব্যাপারটায়। আর আমি আপনাদের দেখাবো আসলে এখানে কত জাতের বরই গাছ রয়েছে এবং কি ধরনের ফল বা কেমন খাইতে কেমন স্বাদ, এটাও আপনাদের দেখাবো, ঠিক আছে? সো let's go, আমরা একটু দেখার চেষ্টা করি বরই গাছগুলা। তো বন্ধুরা, আমি আপনাদের যে বরইটা এখন দেখাবো সেটা হচ্ছে এই দেখেন, একটু সাইজটা দেখেন, এবং দেখতে আসলে খুবই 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 কিন্তু ফ্যান্টাস্টিক। তো এইটার নাম নাকি আসলে বল সুন্দরী, দেখছেন এটা কিন্তু একেবারে বলের মতো। সো এটার নাম দিয়েছে বল সুন্দরী গাছ। এই গাছটা একটু দেখান তো আপনি, সুন্দরভাবে দেখান।
ভাইয়া গাছ এটাই ফল ধরে নিয়েছে, এটাই ফল ধরেছে, ওইটা দেখান।
দেখাবো তো, সবগুলোই তো দেখাবো, আমরা তো দেখতেই আসলাম বড়ই।
এটাই তো ফল কম ধরে।
সো আপনারা এই পাশে আরো আসেন, আমরা বড়ই কিন্তু দেখতেছি। তো এই পাশে যতগুলো আছে, হ্যাঁ এটা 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 ম্যাক্সিমাম দেখেন আসলে এখানে যদি দেখাই তাহলে আসলে দেখতেই কিন্তু আসলে মজার ব্যাপার, হ্যাঁ ঠিক আছে।
এটা হলো রেড সুন্দরী, এটা রেড।
তো এইটার নাম দিয়েছে নাকি রেড সুন্দরী। তো ওই পাশে আমরা কিন্তু একটা দেখাইছি বল সুন্দরী, আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেড সুন্দরী। তো ওই পাশে আমরা আরো কিছু দেখতে, এটা মনে হয় একটু ছোট জাত না, এটা হচ্ছে আপেল কুলের মতো হচ্ছে মনে হচ্ছে আর কি। তো এই গাছটাই কিন্তু আসলে ফলন বড়ই অনেক বেশি, বাট কিন্তু ছোট ছোট, ঠিক আছে। তো এই পাশে আসলে কি বলবো ভাই, বরই চাষ হ্যাঁ সত্যি জোস। দেখাও
অস্থির না?
এ পাশে নিয়ে। আসলে ভাই এই যে প্রথমবার, ঠিক আছে, প্রথম বছরে যে এত সুন্দর ফলন হয়েছে এই বরই চাষে, আসলে এটা আল্লাহর দান বলবো, অবশ্যই আল্লাহর দান।
ওই
সো এটাই ও মিরাজ ভাই যে চাষ করেছে সে অনেক লাভবান হবে।
ওই
সো আমরা এই চারিপাশটা দেখবো। এখানে কিছু আসলে এরিয়াটা অনেক কম, বাট বরই গাছও অনেক কম, কিন্তু বরই গাছের তুলনায় আর জায়গার তুলনায় যে পরিমাণে বরই হয়েছে সেটা কিন্তু আসলে অবাক করার বিষয়, ঠিক আছে।
নড়ে না। হ্যাঁ বলে ওটা দেবে খেতে দি না, ওটা খেতে দি দৌড়ে আয়।
এই পাশটা ইয়ে করে না।
তো ভাই এখানে মনে হচ্ছে যে আনুমানিক কত 50 থেকে 60 পিস চারা হবে, বাট চারার তুলনায় ঠিক আছে বরই এত পরিমাণে সেটা বলার কথা রাখে না।
এই বে আজকে খেদাই দে।
তো এই পাশে কিন্তু আসলে সত্যি আর অ্যামেজিং বরই। যদি এটা একটু লুকিংটা দেখায়, দেখেন আসলে এটা মনে হয় একটু রিজেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে।
এই যে এই গাছে সবচেয়ে অ্যামাজিং।
তো এটা একটু রিজেক্ট হওয়ার কারণে আসলে এইটা শেষ পর্যায়ে। তো এ পাশে দেখেন, যদি এখানে একটু দেখায় আসলে লুকটা কিন্তু আসলে অ্যামেজিং লুক, অ্যামেজিং লুকে আছে।
এই যে
আচ্ছা আপনি এবারে চারিপাশটা একটু দেখাই ফেলান, ঠিক আছে, আমাদের বরই গাছ।
ওই মারবি নি।
হ্যাঁ, ও করো না, ও করো না,
এই গাছটা দেখা, এই যে কাঠিতে বান্ধা অস্থির। এইগুলো এই দেখেন কাঠিতে কি সুন্দর বান্ধা, এইটাই আমার লাগছে।
এই পাশে, এই পাশে চলে যাও।
এই গাছটা হয়েছে বড়
আসলে এখানে কিন্তু আসলে এই গাছটা হচ্ছে আপনার শক্তি কম অনেক, বাট বরই হয়েছে অনেক বেশি, যে কারণে কিন্তু এই মালিক দেখছেন এই গাছগুলো আসলে বড়োর যে ওয়েট আর গাছের ডালের যে ওয়েট, এই ওয়েটটা নিতে পারছে না। সো এখানে কিন্তু আসলে কাঠি দিয়ে কিন্তু আসলে এগুলো বাঁধে দেওয়া, সো যাতে এটা যাতে ভেঙে না পড়ে নিচে, ঠিক আছে, যে কারণে এটা কিন্তু আসলে বেঁধে দেওয়া, ঠিক আছে। তো দেখতেই পারছেন আসলে আর কি বলবো ভাই, আর অ্যামেজিং। ও ঠিক আছে,
ভালোই জায়গা সব দেখা।
সুন্দর না, খুবই সুন্দর।
এই যে এই গাছটা অস্থির লোক আসতেছে।
এরকম টান দে নিচের হয়েছে। হ্যাঁ, তো এখানে কথা কই সারি, এখানে কথা কই সারি। তো বন্ধুরা এইটা কিন্তু আসলে এই প্রথম বছরের আপ্রাণ চেষ্টায় মিরাজ ভাইয়ের যে বরই চাষ, সেই বরই চাষটা আসলে তিনি অনেকটাই কিন্তু আসলে আশাবাদী যে ইনি এখান থেকে যে অর্থ ব্যয় করেছেন তার এই চাষের জন্য, সেটা আসলে কাঙ্ক্ষিত বরই হওয়ার কারণে সেই টাকাটা কিন্তু উঠে যাবে। সো আমরা দোয়া করি যাতে এর পরবর্তী বছরে তিনি যেন এই জায়গার পরিমাণটা, গাছের পরিমাণটা এবং এই বাগানে যে পরিচর্যা, এই জিনিসগুলো আসলে যেন ইনক্রিজ করেন, অর্থাৎ বাড়িয়ে ফেলেন।